So hey guys, welcome back to my channel to another episode of new video. তো আজকে এই ভিডিওতে হবে ট্রেনের পাওয়ার টেস্ট। ভিডিওটা হতে চলেছে খুবই খাতারনাক, কারণ ট্রেনের ট্র্যাকে তোমরা দেখতেই পাচ্ছ আছে তিনটে ডিফেন্ডার, তিনটে ইন্ডেভার, আর এইদিকে আছে চারটে জেসিবি, চারটে ট্যাঙ্ক। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো চারটে ট্যাঙ্ক আছে। তো এই ট্র্যাক দিয়েই আমি ট্রেনটাকে চালিয়ে নিয়ে আসবো। দেখবো এই ট্রেনের দম বেশি না এই গাড়িগুলোর দম বেশি। তো ট্রেনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেই দেখো ট্রেনটা আছে সেই এখানে, এই দেখো এই যে ট্রেন দেখতে পাচ্ছ, এই হচ্ছে ট্রেন। এখন ব্যাপার হচ্ছে যে কোনটা থাকবে আর কোনটা যাবে। তো চলো আমি এখন এটিভিটা ডাকি, এটিভিতে করে যাবো, গিয়ে ট্রেনটা নিয়ে আসবো এখানে। মেনলি দেখার বিষয় ওইটা, ডিফেন্ডার যদি যায় তাহলে মনে করতে হবে যে সবগুলো যাবে, কারণ ডিফেন্ডার ভাই অতটা খারাপ না। তো যদি গাড়িগুলো থাকে তাহলে ভিডিওতে লাইক করবে, আর যদি ট্রেন না দাঁড়ায় গাড়িগুলো ভেঙে চলে যায় তাহলে সাবস্ক্রাইব করবে ভাই, সাবস্ক্রাইব করবে ভাই। যদি গাড়িগুলো ভেঙে ট্রেন চলে যায় তাহলে সাবস্ক্রাইব, আর যদি গাড়িগুলো থাকে তাহলে লাইক। আশা করছি গাড়ি থাকবে, কারণ ডিফেন্ডার ভাই অতটা হবে না। আরে কাকা, ডিফেন্ডার ভাই অতটা হবে না। তো চলো এখন আমরা ট্রেনে উঠবো, দেখা যাক পাওয়ার কার বেশি, ট্রেন না গাড়ি। ভাই ট্রেন একটু লঞ্চ হতে একটু লেট হয়, একটু তোমরা হরেন শুনে নাও। এই আমি হরেন দিলাম, মনে হচ্ছে ইঞ্জিন সব স্টার্ট হলো, এই চলতে শুরু করেছে ট্রেন। এইবার দেখার বিষয়, মানে এই স্পিডেই মারবো, মানে কোনো স্লো হবে না, কিচ্ছু হবে না। আর যদি ভাই গাড়ি যায়, আর গাড়ি থাকলে লাইক আর না থাকলে সাবস্ক্রাইব। তো চলো দেখা যাক কি হয়, যা হবে দেখা যাবে। তবে ভিডিওটা খুবই ডেঞ্জারাস এবং খুবই মজাদার হবে, কারণ দেখতেই পাচ্ছ ট্রেনটা চালাচ্ছে কি, মানে ট্রেন যেই চালাক, মানে এত ট্র্যাক চেঞ্জ হয় না, শুধু মানে স্পিড হয়। আর ও যেখানে থুয়ে মানে রেখে এসেছে সেখানে মানে স্পিডে ট্রেন স্পিড আচ্ছা খাসা স্পিড ট্রেনে যাবে। তো সেইটাই দেখার বিষয় কি হয়। জেসিবি আছে, মানে সামনে কতটা মানে লাইন আছে আর কি, দেখা যাক কি হয়। ট্রেন কটা গাড়ি রাখতে পারে আর কটা ছাড়তে পারে। শেষ ইন্ডেভার, শেষ ইন্ডেভার। ও ভাই চাপ ভাই, আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও ট্রেনটাকে দাঁড় করাই এখানে। আর দরজা লাগাচ্ছে, দাঁড়াও, এটিভিটা কি, এটিভিটা কি, এটিভিটা কি, নাতে যাওয়া যাবে না, অনেক দূরে আছে ভাই। ট্রেন একটুখানির মধ্যে অনেক দূরে চলে যায় ভাই, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে সব শেষ। ভাই সাবস্ক্রাইব করো ভাই, লাইকও করো, সাবস্ক্রাইব করো ট্রেনটার জন্য। ভাই অবস্থাখানা দেখো।
একটা জেসিবি এই, আরেকটা জেসিবি এই, এর সব বেঁকে গেছে ভাই, সব শেষ ভাই। আরেকটা জেসিবি সেই যে আরেকটা ওখানে ভাই, Tank একটা, আর ভাই এর আর অর্ধেক কই ভাই, সব শেষ ভাই। দুটো Tank মানে দুটো আধা করতেছে, দুটো আধা দেখতে পাচ্ছ, একটা Tank ওখানে, দুটো আধা, আর একটা সেই ওই ধারে ওই আস্ত আছে এখনো ভাই। অবাক কাণ্ড। জেসিবিটা ওই ভাই, ইন্ডেভার, একটা ইন্ডেভার শেষ ভাই, পুরো একটা পুরো শেষ। তিনটে ইন্ডেভার ছিল, একটা পুরো শেষ। হে কোথায় গিয়ে পড়েছে ভাই কে জানে। একটা ইন্ডেভার তো পুরো শেষ ভাই। ভাই সাহেব কি গাড়ি ইন্ডেভার, দেখতেই পাচ্ছ এই একটা রেটটা ভাই। আর একটা আমি দেখতেই পাচ্ছি না, তিনটে ইন্ডেভার ছিল, আর একটা কোথায় তো কি জানি। ডিফেন্ডার দুটো তিনটে আছে ভাই। ডিফেন্ডার ভাই অর্ধেক ভাই, মাঝখান দিয়ে মানে মাঝখান দিয়ে কেটে দিয়েছে, মানে ট্রেনটা মানে এতটাই মানে পাওয়ারফুল সে বলার মতো না। রেডার ভাই দরজা জানলা সব শেষ। তা তোমার বেঁচেছে দেখার বিষয় এইটার কি অবস্থা ভাই। এই জেসিবির মানে যে স্ট্যান্ড থাকে, স্ট্যান্ড গাড়ির ভিতরে, অবাক কাণ্ড ভাই। দেখার বিষয় আরেকটা ইন্ডেভার কই ভাই, ইন্ডেভার তো তিনটে, তো সেই ইন্ডেভারটা গেল কোথায়? দাঁড়া চারিদিকে দুটো রাউন্ড মেরে আসি, দেখি ইন্ডেভারটা কোথায়। অবাক কাণ্ড তো ভাই, ইন্ডেভারটা তো ইন্ডেভারটা গেল কোথায় দেখার বিষয়। এই ট্যাঙ্কটার পেছনে গিয়ে দেখবে কেন আছে না, এখানেও নেই। কত দূর যাবে তাহলে, কত দূর যেতে পারে? এই হচ্ছে কি, এটা সামনের কাঁচ মনে হচ্ছে, সামনের দরজা। এ হচ্ছে সিটের সাইডের দরজাটা। এখানে কি পড়ে আছে এটা ভাই? উইন্ডো মিরর ভাই। কোথায় গেল ভাই ইন্ডেভার ভাই? সর্বনাশ ভাই, সব খতম ভাই, খতম খতম এ ভাই, খতম, সব শেষ। তো ভিডিওটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। দেখতেই পাচ্ছ গাড়িগুলোর কি অবস্থা করেছি আমি। ইন্ডেভার চলবে দেখি, একটা চালানোর চেষ্টা করি, এইটাই চালাবো দেখি ইন্ডেভার চলে কি, মানে কোনোদিন চালাইনি আর কি, টেস্ট করেছি শুধু ভাই। আবার দরজা খুলছে, কিছু নেই ভাই, চলছে তো, চলছে তো ভাই, দারুণ।
চলছে তো দারুণ, কিন্তু আরেকটা গেল কোথায় আমি সেইটা দেখছি, শুধু সেইটা দেখছি, কারণ তাকে ভাই খুঁজেই পাওয়া যাচ্ছে না, সে মাটির তলায় মিশে গেছে মানে। চলো তার একবার দেখি তো, কারণ ট্রেন গেলে মানে এই ট্যাঙ্ক দুটোর যে অবস্থা করেছে না, মাটিতে মিশিয়ে দিয়েছে। ওই ইন্ডিয়ারটা মানে সেম কেস হয়েছে মনে হচ্ছে, তাই ওই সামনে চলো দেখা যাক। হ্যাঁ এই দেখো, এই বললাম না, এই যে এই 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 মাটির নিচে এই, তাই দেখা যাচ্ছে না। দাঁড়াও, এখানেই দেখা যাবে। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দূরে গিয়ে মারতে হবে, নয়তো আমার গায়ে লাগছে। উ উ উ ভাই সাহেব। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। দেখতে পাচ্ছ আমাদের যে ম্যানটা মরে গিয়েছে, আমাদের দেখার বিষয় ছিল এটা না, আমাদের দেখার বিষয় ছিল ট্রেন কি থাকে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।